অমর একুশে বইমেলা 2025 খবরের কাগজ লেখক আড্ডার পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। খবরের কাগজ লেখক আড্ডায় আজকে আড্ডা দেব বিশিষ্ট কথা সাহিত্যিক হরিশঙ্কর জলদাসের সঙ্গে। খবরের কাগজের পক্ষ থেকে হরিশঙ্কর জলদাস দাদাকে আমন্ত্রণ জানাচ্ছি। এবারের বইমেলা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, বইমেলা সবসময় ভালোই লাগে। আর বইমেলা তো সাধারণত দুভাগে বিভক্ত হয়ে পড়ে, প্রথমার্ধ প্রথম 15 দিন এবং শেষের 8 দিন কি 7 দিন বা আর যা থাকে।
হ্যাঁ হ্যাঁ, জি
তো সাধারণত যারা বই কেনেন তারা তো শেষের দিকেই আসেন, কিন্তু এবার এসে দেখলাম যে আমার প্রচুর
জি,
অমর একুশে বইমেলা 2025 উপলক্ষে আজ তথ্য কেন্দ্রে জমা পড়া নতুন বইয়ের খবর
দর্শক বইমেলায় ঢুকছেন, ক্রেতা খুব কম।
আচ্ছা,
জানিয়ে দিচ্ছি।
আগের সময়ে ক্রেতা এবং দর্শক দুটো কম ছিল, কিন্তু এবার বেশ দর্শক আছেন, ঘুরে ঘুরে দেখছেন।
আজাদ রহমানের লেখা বাংলার খেয়াল তৃতীয় খণ্ড বাংলা একাডেমি প্রকাশিত এই বইটির মূল্য 580 টাকা।
ক্রেতার সংখ্যা কম হলেও আমার খুব এই আশা জাগছে যে ঘুরতে ঘুরতে একদিন ক্লান্ত হয়ে বা একটা সময় ক্লান্ত হয়ে তারা বই দোকানের দিকে ঝুঁকবে।
হ্যাঁ।
মারুফ ইবনে মাহবুব আকাশের উল্টো পাশে
ফলে প্রথমার্ধটা এবছর আমাকে অন্যরকম এবং বৈচিত্র্যপূর্ণ বলে মনে হচ্ছে।
এবারে বইমেলা আপনার নতুন কি বই বের হচ্ছে?
এই বইটি প্রকাশ করেছে সাহিত্য কুটির, বইটির মূল্য 350 টাকা।
হ্যাঁ, এবারের বইমেলায় আমার দুটো বই বেরোচ্ছে। দুটোর মধ্যে একটা বেরিয়েছে, যেটা উপন্যাস শূর্পনখা, কথা প্রকাশ থেকে বেরিয়েছে।
সরকারের লেখা নিঃসীম বেদনায় মাতম তরুণ রশিদ
আরেকটা ভ্রমণ বই বেরোনোর কথা, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া বাতিঘর করবে, দু একদিনের মধ্যে এই বইটা বাজারে আসবে।
কবিতার এই বইটি প্রকাশক চারু সাহিত্যাঙ্গন, বইটির মূল্য 300 টাকা।
এই দুটো বই এবার।
শহীদুর রহমানের লেখা রাজার জীবন ছড়ার এই বইটি প্রকাশ করেছে গাইডেন্স পাবলিকেশন, বইটির মূল্য 200 টাকা।
এখন তো বইমেলা উপলক্ষে অনেক বই বের হচ্ছে কবি সাহিত্যিকদের। আসলে বই কতটা বই হয়ে উঠছে বলে আপনি মনে করেন?
আসলে সেটা তো একটা বিচার্য বিষয়।
হ্যাঁ,
বইমেলায় আসলে যারা লেখক, প্রত্যেক লেখক মনে করেন যে আমার লেখাটাই বোধহয় সর্বশ্রেষ্ঠ লেখা।
সেলিম মিয়াজির লেখা অসমাপ্ত প্রেম কবিতার এই বইটি প্রকাশক হাওলাদার প্রকাশনী, বইটির মূল্য 300 টাকা।
প্রথম সন্তানের প্রতি প্রত্যেক লেখক, কবি, সাহিত্যিক তাদের বইয়ের প্রতি সেরকম এক ধরনের অনুরাগ থাকে, ভালোবাসা থাকে।
ডক্টর সাহেব মমতাজের লেখা নজরুল ও বিবিধ প্রসঙ্গ স্বরলিপি পাবলিকেশন থেকে প্রকাশিত এই বইটির মূল্য 400 টাকা।
কিন্তু সেটা হলে তো চলবে না। লেখক নির্মিত হন পাঠকদের দ্বারা। তার একটা গ্রন্থ প্রকাশিত হওয়ার পরে পাঠকরা সেই গ্রন্থটাকে কতটুকু আপন করে নিচ্ছে।
হারুন আর রশিদের লেখা যখন দুঃসংবাদ আসে কবিতার এই বইটি প্রকাশ করেছে লেখাচিত্র প্রকাশনী, মূল্য 200 টাকা।
আপন করে নেওয়ার পশ্চাৎ একটা কারণ আছে। সে কবিতা হোক বা গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, যাই বলুন না কেন, সেখানে যদি মানবায়ন থাকে, মানুষের জীবনের দুঃখ বেদনা প্রাপ্তির ইতিহাস যদি থাকে, সেই লেখাগুলো যদি মানব জীবন সংশ্লিষ্ট হয়, তাহলে পাঠক অবশ্যই সেই বইগুলো নেবে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণের ঐতিহাসিক তাৎপর্য মোহাম্মদ আব্দুল মান্নানের লেখা ঝিঙেফুল থেকে প্রকাশিত এই বইটির মূল্য 250 টাকা।
কিন্তু দুর্ভাগ্যবশত সেটা শুধু আমাদের দেশে নয়, প্রায় প্রতিটি দেশেই মেলা উপলক্ষে প্রচুর বই বের হয়, আবেগের বই, যে বইগুলো পরবর্তীকালে সাহিত্যের পটভূমিতে নির্ণয় করতে গিয়ে অনেকটা পরীক্ষায় ফেল করে।
তাজুল ইসলামের লেখা নরকে জান্নাত সমকালীন এই উপন্যাস প্রকাশ করেছে লেখাচিত্র প্রকাশনী, মূল্য 150 টাকা। আব্দুল জব্বারের বিড়ালের ইন্টারভিউ ছড়ার এই বইটি প্রকাশ করেছে লেখচিত্র প্রকাশনী, মূল্য 250 টাকা।
এখন যে বইগুলো হচ্ছে তার মধ্যে শতকরা 30 ভাগ বইও যদি জীবন ঘনিষ্ঠ হয়, মানব চেতনার অনুষঙ্গকে বহন করে,
ইমদাদুল হক মিলনের লেখা পরাধীনতা, উপন্যাসটির প্রকাশক অন্য প্রকাশ,
তাহলে আমাদের অহংকার করবার কথা।
বই উপন্যাসটির মূল্য 450 টাকা।
কিন্তু যারা লিখছেন তারা একটু ভাবনা চিন্তা করে লেখা দরকার, কারণ যতটুকু বই মানে
জি।
হাদিস বিষয়ক বই জাল হাদিস, ডক্টর মোহাম্মদ আব্দুস সালামের লেখা,
ততটুকু বৃক্ষ নিধন। একটা বইয়ের পেছনে কিন্তু অনেকগুলো বৃক্ষের মৃত্যু হয়, কারণ কাগজ
আচ্ছা আচ্ছা,
ঝিঙে ফুল থেকে প্রকাশিত এই বইটির মূল্য 200 টাকা।
তৈরি হয়তো বৃক্ষের জীবন অবসান করেই, বাঁশ বা
বাহ,
মফিজ আল মামুনের লেখা
গাছ যাই বলেন।
হ্যাঁ হ্যাঁ,
ফলে আমার একটা বই অহেতুক একটা বইকে ধারণ করবে একটা জীবন্ত বৃক্ষ।
রক্তস্রোতের মহাপ্লাবন, শিরিন পাবলিকেশনসের বই, মূল্য 200 টাকা।
যারা লিখেন তাদের পড়াশোনা করে ভেবে মানব জীবন দেখে বাস্তব অভিজ্ঞতা নিয়ে লেখা দরকার বলে আমি মনে করি।
দীপু মাহমুদের উপন্যাস নিঃসঙ্গ
আচ্ছা।
তাহলেই বই বই হয়ে উঠবে।
নিঃসঙ্গ নদী।
বাংলা সাহিত্যের নিম্নবর্গের মানুষের রূপকার হিসেবেই আপনাকে গণ্য করা হয়। নিম্নবর্গের মানুষের জীবনচিত্র ফুটিয়ে তোলার পেছনে আপনার কারণটা কি বা নেপথ্যে কি কারণ আছে?
কারণ যে আমি আসলে জন্মেছি হিন্দু সমাজ ব্যবস্থার তলানিতে জন্মগ্রহণ আমার।
জি
ওদের সমাজ ব্যবস্থার যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, নমশূদ্র, এরকম একজন সবচেয়ে নিচুর যে সম্প্রদায়, বর্ণ ইতর সম্প্রদায় বলছে ওরা, মানে যাদেরকে ওরা মানুষ বলে গণ্য করে না, সেরকম একটা সম্প্রদায় আমার জন্ম।
জি জি
জন্মগ্রহণ করবার পর থেকেই সমাজের যে নানা দিক থেকে আমাদের উপর লাঞ্ছিত, আমার উপর লাঞ্ছনা, নানা রকমের অবিচার করা হয়েছে। সেই অবিচার এবং লাঞ্ছনা বারে বারে পদদলিত হওয়ার যে কষ্ট, সে কষ্ট দেখে দেখে এসে একটা পর্যায়ে আমার লিখতে ইচ্ছে করলো। তাও 55 বছর বয়সে। আমার বয়স যখন 55 বছর বয়সে, হিন্দু হলে এ বয়সে মানুষ গয়া কাশি যায় পুণ্য সঞ্চয় করবার জন্য, মুসলিম হলে হজ করতে যান পুণ্য অর্জনের জন্য।
জি
কিন্তু সেই বয়সে আমি এসবগুলো বাদ দিয়ে আমি কলম ধরেছি এবং আমি ভেবেছি আমি যেহেতু তথাকথিত ছোট জাতে জন্মগ্রহণ করেছি এবং এদের জীবন ইতিহাস, এদের জীবনের দ্বন্দ্ব বেদনাগুলো নিয়ে লেখবার মানুষ খুবই কম আমাদের
আবারও জানিয়ে দিচ্ছি নতুন কিছু বইয়ের খবর। আজ যে বইগুলো তথ্য কেন্দ্রে জমা পড়েছে,
জি
লেখক পরিমণ্ডলের মধ্যে।
লুনা রুশদির লেখা আনবাড়ি, এই উপন্যাসিকা কথা প্রকাশ থেকে প্রকাশিত, বইটির মূল্য 250 টাকা।
ফলে আমি যে বংশে জন্মগ্রহণ করেছি ওই বংশের প্রতি আমার একটা সমাজ ঋণ আছে এবং তাদের বেদনার কথাগুলো জনসভায়, বিদ্যুৎ সভায় প্রচার করবার একটা দায় আছে।
এ কে সিরামের লেখা বাংলাদেশের মণিপুরী ত্রয়ী সংস্কৃতির ত্রিবেণী সঙ্গমে, আগামী প্রকাশনীর বই, মূল্য 650 টাকা।
সেই দায় থেকেই আমি ওই তথাকথিত ছোট লোক, যাদের শ্রমে পরিশ্রমে ঘামে আমরা ভদ্রলোকরা জীবিত আছি, বেঁচে আছি। ধান না ফলালে চাষিরা, মাছ মেছোরা মাছ না মারলে, আপনার জুতা সেলাই না করলে মুচিরা, মেথররা পায়খানা না টানলে আমাদের জীবন ব্যবস্থা যে কীরকম হতো সেটা
হ্যাঁ, জি
ওয়াসি আহমেদের লেখা টিকি টাকা, বইটির প্রকাশক কথা প্রকাশ, বইটির মূল্য 400 টাকা।
আপনি ভাবতে পারেন। তো সেই অবহেলিত মানুষদের নিয়ে আমি লিখতে শুরু করেছি এবং মজার ব্যাপার, পাঠকরা প্রথম থেকেই আমার গ্রন্থগুলো গ্রহণ করেছে।
ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম ভূঁইয়ার লেখা উপন্যাস পারফিউম, আগামী প্রকাশনীর বই, মূল্য 750 টাকা।
যেমন জলপুত্র দহনকাল, রামগোলাম, তারপর রঙ্গশালা, এই বইগুলো ওরা গ্রহণ করেছে। সব বইগুলো আসলে নিম্নবর্গীয় মানুষদের নিয়ে লেখা।
ময়ূরপঙ্খী থেকে প্রকাশিত রং করার বই বা রং করা বিষয়ক বই, SM Rakibur Rahman তার লেখা বইয়ের নাম আমার প্রথম রং করা বই, বাংলা বর্ণমালা।
আমি উৎসাহিত হয়েছি এবং ভেবেছি যে এদের নিয়ে আমার লেখা উচিত। আপনার মতো করে আপনি তো অত্যন্ত পরিশীলিত ভাষা আমাকে জিজ্ঞেস করেছেন।
জি।
আমাকে অনেকেই বলেছে আর কত লিখবে ছোট লোকদের নিয়ে।
ময়ূরপঙ্খীর এই বইটির মূল্য 350 টাকা।
আমি তাদেরকে বলেছি, যদি আপনারা লিখতে শুরু করেন তথাকথিত ছোট লোকদের নিয়ে, তাহলে হরিশঙ্কর সেখান থেকে সরে আসবে।
ফারজানা তান্নির লেখা শিশুতোষ গল্প নতুন বন্ধু, বইটির মূল্য 160 টাকা।
আমি চাইছি একটা আন্দোলন হোক, যে মানুষগুলো আমাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে, যাদের বদান্যতায় আমাদের ভদ্রলোকী জীবন যাপন করছি আমরা, সে মানুষগুলো নিয়ে আপনারা লিখুন, লিখলে আমি আর লিখব না।
বাঘ মামার শুভ জন্মদিন, সুশীল স্মিতার লেখা বই ময়ূরপঙ্খী থেকে প্রকাশিত, বইটির মূল্য 450 টাকা। তাহমিনা রহমানের লেখা শিশুতোষ গল্প চকলেটের পাহাড়, ময়ূরপঙ্খীর বই, মূল্য
কিন্তু কেউ তো লিখতে চাইছে না, সবাই ড্রয়িং রুমের প্রেম কথা লিখে।
আচ্ছা, তো আমরা জানি আপনি নিম্নবর্গের মানুষের লেখার পাশাপাশি আপনি পৌরাণিক বিষয়ক বা পৌরাণিক উপাখ্যান বিষয়ক কোনো কিছু লিখছেন।
350 টাকা। প্রফুল্ল গাইনের লেখা উপন্যাস নিলয় নয়া, নিলয়না,
এই লেখার পিছনে, পৌরাণিক বিষয় লেখার পিছনে আপনার কারণ কি বা নেপথ্যে কি কারণ আছে?
বইটি প্রকাশ করে 50 টাকা।
আমাদের দেশে বাংলাদেশে হিন্দু মিথোলজি নিয়ে উপন্যাস খুব
জি
ইফাত সিদ্দিকীর লেখা
কমই লেখা হয়েছে, খুব
জি
বাংলাদেশের দাস সরকারের ইতিহাস, আগামী প্রকাশনীর বই, মূল্য 400 টাকা।
কম লেখা হয়েছে। আমি ভেবেছি যে এই শাখাটা এখনো অধরা থেকে গেছে।
আগামী প্রকাশনী থেকে প্রকাশিত কবিতার বই ভালোবাসি তোমাকে, লেখক দিনা তারা, কবিতার এই বইটির মূল্য 350 টাকা।
আর হিন্দু মিথোলজি হিন্দুত্বকে বাদ দিয়ে সে মিথোলজির মধ্যে মানব ধর্ম আছে। যেমন ইসলামী মিথোলজির মধ্যে মানুষের কথা আছে, বৌদ্ধ মিথোলজির মধ্যে মানব ধর্মের কথা আছে।
সাদাত হোসেন সুজনের লেখা উপন্যাস মাধবীলতা, ঐতিহ্য থেকে প্রকাশিত এই বইটির মূল্য 200 টাকা।
তো সে পৌরাণিক অলৌকিক কাহিনীগুলো বাদ দিয়ে মানুষের জীবন ধর্মের যে কথাগুলো পৌরাণিক কাহিনীগুলোর মধ্যে আছে সেগুলো ধরবার আমি চেষ্টা করেছি। যেমন আমি একলব্যকে নিয়ে, বেদ, তাকে নিয়ে কাজ করেছি, আপনার
হ্যাঁ,
মোহাম্মদ মাসুদ চৌধুরীর লেখা মার্কেটিং বিষয়ক বই।
মৎস্যগন্ধাকে নিয়ে কাজ করেছি, দুর্যোধনকে নিয়ে কাজ করেছি, কর্ণকে নিয়ে কাজ করেছি। এরা মহাভারতে কিন্তু অবহেলিত চরিত্র, নিন্দিত চরিত্র।
জি
তারা কেন নিন্দিত, আদৌ তারা নিন্দিত কিনা সেটা আবিষ্কার করবার আমি চেষ্টা করেছি। এবং মজার ব্যাপার, এ বইগুলো যখন লিখতে শুরু করেছি প্রচুর পাঠক তৈরি হয়ে গেছে। আমার প্রথম দিকে ধারণা ছিল যে এই ধরনের গ্রন্থগুলো শুধু হিন্দুরাই কিনবে, কিন্তু আমি খুব আশ্চর্য হচ্ছি যে হিন্দুরা খুব বেশি কিনে এমন নয়, অনেক অহিন্দু মানুষ পাঠক দেদারসে কিনছে, জিজ্ঞেস করছে আমাকে এরপরে কি হবে, এরপরে কি হবে। অর্থাৎ আমি পৌরাণিক কাহিনী লিখতে গিয়েও সেখানে ওই নিম্নবর্গের মানুষদের কথা বলবার চেষ্টা করছি। আমি যে চরিত্রগুলো বললাম সেগুলো মহাভারতে কিন্তু নিম্নবর্গীয় চরিত্র, অবহেলিত চরিত্র, এবং সেই পৌরাণিক জীবন ব্যবস্থার মধ্যেও যে বর্তমান জীবন ব্যবস্থার এক ধরনের অনুরণন আছে, সেই অনুরণনগুলো আবিষ্কার করবার চেষ্টা করেছি আমি পৌরাণিক উপন্যাসগুলোতে।
জি। আচ্ছা, চরিত্র। জি, বাহ, সুন্দর। আপনি তো বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার, অমর একুশে পদক পেয়েছেন, আরও অনেক ব্রাক, প্রথম আলো অনেক পুরস্কার পেয়েছেন। তো এই যে বাংলা একাডেমি পুরস্কার বা একুশে পদক বা অন্যান্য পুরস্কার নিয়ে যে সমালোচনা হয় বা কিছু অভিযোগ থাকে, এই বিষয়ে আপনার অভিমত কি লেখক হিসেবে?
আসলে বিষয়টা খুবই, একসময় এই পুরস্কারটা অত্যন্ত একটা পবিত্র একটা বিষয় ছিল এবং যিনি পুরস্কার পাচ্ছেন তিনি সাহিত্য সমাজে এবং সাহিত্য যারা বুঝে না তারাও, আমি যেমন যে গ্রামে থাকি অজগপাড়া গ্রামে, আমি যখন একুশে পদক পেলাম তখন গ্রামের মানে ওই জেলেপাড়ার মানুষরাই বুঝে না বুঝে বিশাল এক ব্যানার তৈরি করে যে আমাদের হরিশঙ্কর জলদাস একুশে পদক পেয়েছেন।
জি জি জি
এই আবেগটুকু একবার লেখাপড়া জানে না যারা, তাদের মধ্যেও কাজ করে।
জি
কিন্তু দুর্ভাগ্যবশত এটার মধ্যে আস্তে আস্তে পলিউশন ঢুকে গেছে, দূষণ ঢুকে গেছে। এই দূষণের কারণে নানা রকমের যোগ অভিযোগ শোনা যাচ্ছে এবং সেটা যে একেবারে অহেতুক বিতর্কহীন অভিযোগ এমন নয়। পৃথিবীর মধ্যে অনেক কিছু অপবিত্র জায়গা থাকে, কলুষিত থাকে। পৃথিবীর মধ্যে এমন কিছু বিষয় থাকে যেগুলো আসলে পবিত্র থাকা উচিত, নির্মল থাকা উচিত, দূষণহীন থাকা উচিত। সেই পবিত্র জিনিসগুলোর মধ্যে এইসব পুরস্কারগুলোও একটি। কিন্তু দুর্ভাগ্যবশত এই দূষণ থেকে মুক্তি পাচ্ছে না, সংশ্লিষ্ট হয়ে যাচ্ছে দূষণের সাথে। এগুলো থেকে মুক্তির পথ বের করা উচিত বলে আমি মনে করি। নানা রকমের তর্ক বিতর্ক হচ্ছে, যোগ অভিযোগ হচ্ছে এবং সেই অভিযোগের মাত্রা এমনভাবে পৌঁছে যাচ্ছে, ব্যক্তি জীবনের ঘটনাগুলোও সেখানে উপস্থাপিত হচ্ছে।
জি
এটা বড় বেদনার ব্যাপার, বড় কষ্টের ব্যাপার। যারা পুরস্কার পান তারা ধন্য হওয়ার চেয়ে মুখ লুকানোর জায়গা পান না।
জি জি।
এই নোংরা বিষয়টা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি।
আচ্ছা, এখনকার বর্তমান যুগের যারা লেখক, তাদের লেখার মধ্যে নিম্ন শ্রেণী, নিম্নবর্গের মানুষের কোনো বিষয় উঠে আসছে কিনা, অথবা এই লেখা বর্তমান সমাজের বা সময়কে ধারণ করছে কিনা বলে আপনি মনে করেন?
সার্বিকভাবে তো সব লেখা বর্তমানকে ধারণ করে না, করছে না।
জি
ওই যে বললাম যে কিছু কিছু আবেগের লেখা লিখছেন। আর নিম্নবর্গীয় মানুষ বা বর্তমানকে ধারণ করতে গেলে তো বাস্তবতাকে উপস্থাপন করতে হবে।
জি
সে বাস্তবতা জ্ঞান অর্জনের জন্য একটা ব্যাপার আছে। কারণ যারা লিখছেন বা আমরা যারা লিখি তাদের প্রচুর বই পড়া উচিত। প্রচুর বই না পড়লে, অন্যজনের বই না পড়লে নিজের ভাবনার পরিধিটা প্রসারিত হয় না। এই প্রসারিত হওয়ার জন্য বই পড়া দরকার।
বারোয়ারি কৃষি বইমেলা 2025 আজ শুরু হয়েছে বেলা 2টায়, চলবে রাত 9টা পর্যন্ত।
আর নিম্নবর্গীয় লেখকদের মধ্যে দু চারজন যে লিখছেন না এমন নয়, লিখছেন। যেমন মাসুদ আহমেদ বলে একজন অদ্বৈত বল্লভ বর্মনকে নিয়ে একটা উপন্যাস লিখেছেন এবার প্রথমা থেকে বের হয়েছে।
রাত 8টা 30 মিনিটের পর মেলায় আর প্রবেশ করা যাবে না। মেলা প্রাঙ্গণ ধূমপান মুক্ত এলাকা হিসেবে বিবেচিত।
আমারই সমাজের মানুষ, জেলে বংশে জন্মগ্রহণ করেছেন ব্রাহ্মণবাড়িয়ার গোকর্ণ ঘাটে, তাকে নিয়ে উপন্যাস লিখেছেন। তিনি নিম্ন বর্গের একজন প্রতিনিধি। একেবারে যে হচ্ছে না এমন, আরে বিপুল বাবা হওয়া উচিত। বিপুল এখন আমাদের মোহ ত্যাগ করার সময় চলে গেছে। আবেগ ত্যাগ করে বর্তমানকে ধারণ করে বর্তমানের সমাজ ব্যবস্থা, বর্তমানের যোগ অভিযোগ, বর্তমানের প্রশ্ন, প্রশ্নের উত্তর, এগুলোকে ধারণ করতে পারার মতো লেখা, সে কবিতা হোক, গল্প বা প্রবন্ধ, নাটক, যাই বলেন না কেন, লেখা উচিত। আবেগ থেকে, আবেগের লেখা লিখবেন অনেকেই,
হুম।
আবেগের জায়গাটাকে আমরা কবিদের হাতে ছেড়ে দিই, কিন্তু যারা গদ্য লিখছেন, যারা উপন্যাস লিখছেন, তাদের লেখার মধ্যে বাস্তব জীবন আসা উচিত, চারপাশের মানুষ আসা উচিত, এবং সেই কালের লেখার মধ্যে লেখকের বাস্তব অভিজ্ঞতার প্রতিফলন হওয়া উচিত।
জি
তাহলেই বাংলা সাহিত্য, বাংলাদেশের সাহিত্য আরও বেশি এগিয়ে যাবে।
জি, অসাধারণ। অনেক ধন্যবাদ আপনাকে খবরের কাগজের পক্ষ থেকে। প্রিয় দর্শক, লেখক আড্ডায় আজকের মতন বিদায় নিচ্ছি। আমি সঞ্জিত সকাল। আগামীকাল দেখা হবে নতুন কোনো অতিথির সঙ্গে। প্রতিদিন চোখ রাখুন খবরের কাগজ লেখক আড্ডায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।